হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার 16 সংখ্যক অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 1। ওঁ অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ওঁ নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণহিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওঁ নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমম্ দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দমাধবম্। ওঁ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওং তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি 16 সংখ্যক অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। শ্লোক সংখ্যা 1। শ্রী ভগবান উবাচ অভয়ং সত্য সংশুদ্ধি জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমশ্চ যজ্ঞশ্চ স্বাধ্যায় তপঃ আর্জবম।
এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান বললেন, অভয়ং নির্ভীকতা, সত্য সংশুদ্ধি চিত্তশুদ্ধি, জ্ঞান যোগ ব্যবস্থিতি জ্ঞান যোগে নিষ্ঠা, দানং দান, দমঃ চ বাহ্যেন্দ্রিয় সংযম, যোগ্য চ এবং যোগ্য, স্বাধ্যায় নিষ্ঠা সহকারে শাস্ত্র অধ্যয়ন, তপঃ তপস্যা, আর্জবম সরলতা, এই গুণ সকল দৈব ভাব সম্পন্ন ব্যক্তিদের হয়ে থাকে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? শ্রী ভগবান বললেন, নির্ভীকতা, চিত্তশুদ্ধি বা শুদ্ধ সাত্ত্বিক বৃত্তি, আত্মজ্ঞান নিষ্ঠা বা জ্ঞানযোগে একান্ত নিষ্ঠা, দান, বাহ্য ইন্দ্রিয় সংযম, যজ্ঞ, বেদাদি শাস্ত্র অধ্যয়ন, তপস্যা, সরলতা, এই সকল গুণ দৈবী ভাব সম্পন্ন ব্যক্তিদের হয়ে থাকে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে অর্জুনকে বললেন যে, হে অর্জুন, যারা দৈবী সম্পদ অভিমুখে জন্মগ্রহণ করেছে, অর্থাৎ যারা দেব স্বভাব সম্পন্ন, তাদের মধ্যে কতকগুলি বৈশিষ্ট্য দেখা যায়, যেমন অভয়ং নির্ভীকতা বা ভয়হীনতা। মানুষের মনে নানান রকম ভয় উৎপন্ন হয়, যেমন আমার যেন কোনো বিপদ আপদ অমঙ্গল না হয়, আমার যেন রোগ না হয়, আমার আত্মীয় পরিজনদের যেন কোনো বিপদ না হয়, আমার ধন সম্পদ যেন নষ্ট না হয় ইত্যাদি। কিন্তু সবচেয়ে বড় ভয় হলো মৃত্যু ভয়। সকল মানুষই ভাবে, হে ভগবান, আমার যেন মৃত্যু না হয়। এই সমস্ত প্রকার ভয়গুলিকে দৈবী ভাব সম্পন্ন ব্যক্তিরা জয় করেন। কিভাবে? ভগবানের শরণাপন্ন হলে এই ভয়গুলি সব দূর হয়ে যায়। ভাবতে হবে যে, হে ভগবান, আমি তোমার চরণে শরণাগত, তুমি আমার ইহকাল এবং পরকালের রক্ষক, তুমি নিশ্চয়ই আমাকে সকল বিপদ আপদ অমঙ্গল থেকে রক্ষা করবে। আত্মার অবিনাশিতা জেনে মৃত্যু ভয়কে জয় করতে হবে।
এইটি বুঝতে হবে যে আত্মার জন্ম নেই, মৃত্যু নেই, আত্মা অবিনাশী, অক্ষয়, অব্যয়, চিরন্তন, শাশ্বত, সত্য। এইভাবে আত্মজ্ঞান লাভ করে সকল প্রকার ভয় থেকে মুক্ত হতে হবে। এই প্রসঙ্গে আমরা স্বামী বিবেকানন্দের জীবনের একটি ঘটনা স্মরণ করতে পারি। স্বামীজি পদব্রজে সারা ভারত পর্যটন করছেন। এক সময় তিনি একটি বনের মাঝে পথ ধরে হাঁটছিলেন। এমন সময় একটি বাঘ তার সামনে এসে পড়ল। স্বামীজি দেখলেন আর কোনো উপায় নেই। তিনি স্থিরভাবে দাঁড়িয়ে রইলেন আর ভাবলেন, এ জীবন দিয়ে তো কিছুই করতে পারলাম না, না পারলাম ভগবানকে প্রাণ ভরে ডাকতে, না পারলাম দেশের সেবা করতে, তা এই দেহ দিয়ে যদি একটি বাঘের উদরপূর্তি হয় তাই হোক। এই ভেবে স্বামীজি স্থির হয়ে দাঁড়িয়ে রইলেন। বাঘটি কিছু সময় তার দিকে তাকিয়ে থাকলো, তারপর ধীরে ধীরে বনের মধ্যে চলে গেল। এই হলো মৃত্যু ভয় জয় করা। ভগবান বললেন, হে অর্জুন, যারা দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তি তারা দম গুণ সম্পন্ন হয়। দম কি তা ইতিপূর্বে আমরা অনেকবার আলোচনা করেছি। ইন্দ্রিয়গুলি স্বাভাবিকভাবেই ভোগমুখী, নিম্নগামী। ভোগমুখী ইন্দ্রিয়গুলিকে বিবেক বৈরাগ্য দ্বারা জোর করে ত্যাগ মুখে চালিত করা, তাকে বলে দম বা ইন্দ্রিয় দমন। যেমন, হে মন, বাইরের রূপের দিকে ছুটো না, অন্তরে গোবিন্দের রূপ দর্শন করো। হে মন, বাইরের বিষয়ের কথায় আকৃষ্ট হয়েও না, তুমি ভগবানের গুণকথা শোনো। হে জীব, শুধু ভালো ভালো খেতে চেও না, তুমি ভগবানকে নিবেদিত প্রসাদ গ্রহণ করো। হে নাসিকা, তুমি কেবল বাহ্যিক গন্ধের পিছনে ছুটো না, ভগবানের অঙ্গ গন্ধ নাও। হে ত্বক, কেবল কোমল স্পর্শ সুখের পিছনে ছুটো না, ভগবানের এবং ভক্তের শ্রীচরণ স্পর্শ করো, ইত্যাদি। এইভাবে ভোগমুখী ইন্দ্রিয়গুলিকে সংযত করা বা দমন করার নামই হলো দম। ভগবান বললেন, দৈবী ভাবসম্পন্ন ব্যক্তিরা যজ্ঞ পরায়ণ হন। যজ্ঞ কথার একটি অর্থ আহুতি। আমরা চতুর্থ অধ্যায়ে নানা প্রকার যজ্ঞের কথা আলোচনা করেছি।
দেবতার উদ্দেশ্যে বা শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে বা পরম ব্রহ্মের উদ্দেশ্যে বৈদিক মন্ত্র সহযোগে ঘৃত, মধু, অন্ন ইত্যাদি আহুতি দিয়ে মানুষ যজ্ঞ করে। যদি স্বর্গ কামনা করে, রাজ্য কামনা করে, দীর্ঘ আয়ু কামনা করে, রোগ মুক্তি কামনা করে, ভোগ সুখ ধন সম্পদ ইত্যাদি কামনা করে যজ্ঞগুলি করা হয়, তাহলে তাকে বলে সকাম যজ্ঞ। আর কেউ যদি ফলের আশা না করে ভগবানের প্রীতির উদ্দেশ্যে যজ্ঞগুলি করে, তাহলে তাকে নিষ্কাম যজ্ঞ বলা হয়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে মানুষ কামনা বাসনা শূন্য হয়ে ফলের আশা না করে, কর্তৃত্ব অভিমান না করে ভগবানের প্রীতির নিমিত্ত যে কাজ করে তাই হলো যজ্ঞ। সে রান্না করা হোক, জমি চাষ করা হোক, পূজা পাঠ করা হোক, দান ধ্যান যে কোনো কাজই করা হোক না কেন, তাই হলো যজ্ঞ। সেই যজ্ঞ কর্মের দ্বারা ভগবানকে জানা যায়, ব্রহ্মকে জানা যায়, পাওয়া যায়। ভগবান এবারে বললেন যে দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তিরা স্বাধ্যায় যজ্ঞপরায়ণ হন। স্বাধ্যায় বলতে কি বোঝায়? ব্রহ্মচর্য পালন করে, সংযম অভ্যাস করে বেদ, উপনিষদ, গীতা, রামায়ণ, মহাভারত, ভাগবত ইত্যাদি শাস্ত্র নিষ্ঠা সহকারে পাঠ করা, ভগবানের নাম জপ করা, তাকে বলে স্বাধ্যায় তপস্যা। এর দ্বারা মানুষের চিত্তশুদ্ধি হয়, জ্ঞান লাভ হয়, বৈকুণ্ঠগতি প্রাপ্তি হয় এবং ভগবত দর্শন হয়। ভগবান বললেন যে দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তিরা তপস্যা পরায়ণ হন। তপ বলতে কি বোঝায়? শীত, গ্রীষ্ম, ক্ষুধা, তৃষ্ণা, ভালো মন্দ, মান অপমান, সমস্ত দ্বন্দ্ব সহ্য করে ভগবানের নাম করা, জপ করা, ধ্যান করাকে বলে তপস্যা। এর দ্বারা মানুষ দ্বন্দ্বাতীত অবস্থায় পৌঁছতে পারে, চিত্ত শুদ্ধ হয়, ভগবানকে লাভ করা যায়। যেমন সুতপা ঋষি এবং পৃশ্নি সুদীর্ঘকাল হিমালয়ে তপস্যা করে শ্রী নারায়ণকে পুত্ররূপে পেয়েছিলেন। সেই জন্মে ভগবানের নাম হয়েছিল পৃশ্নি গর্ভ।
ভগবান বললেন যে দেব স্বভাব সম্পন্ন মানুষেরা সরল হয়। আর্যবম কথার অর্থ সরলতা। তারা কারো সঙ্গে কপটতাপূর্ণ আচরণ করেন না, ছল চাতুরি করেন না। তারা সহজভাবে কথা বলেন, আচরণ করেন, মানুষের সাথে মেশেন। এই ধরনের মানুষদের সমাজের অপর মানুষেরা অনেক সময় বোকা ভেবে বসে, কিন্তু সেটি ঠিক নয়। সরলতা তাদের চরিত্রের একটা মহান গুণ। যারা সহজ সরল মানুষ তারা সহজে ভগবানের কৃপা লাভ করেন, তাদের আপদ বিপদ অমঙ্গল থেকে রক্ষা করেন। এ প্রসঙ্গে আমরা একটি সরল মানুষের জীবনের কথা স্মরণ করতে পারি। একটি লোক একটি কুঠার নিয়ে বনে গেল কাঠ কাটতে। বনের ভিতর দিয়ে বয়ে চলেছে একটি নদী। সেই নদীর তীরে গাছের ডাল কাটতে গিয়ে তার হাত থেকে কুঠারটি নদীর জলে পড়ে যায়। সে তখন কাঁদতে থাকে, হে ভগবান, আমার কুঠারটি জলে পড়ে গেল, আমি গরিব মানুষ, কি দিয়ে কাঠ কাটবো, কেমন করে সংসার চলবে? তার কান্না শুনে জলের দেবতা দুই হাতে দুটো কুঠার নিয়ে জলের মধ্য থেকে উঠে এলেন। তাকে বললেন, কোন কুঠারটি তোমার, লোহার কুঠারটি না সোনার কুঠারটি? মানুষটি বলল, হে দেবতা, লোহার কুঠারটি আমার, ওইটি আমাকে দিন। জলের দেবতা তার সহজ সরল সত্য কথায় খুশি হলেন। তিনি তাকে লোহার এবং সোনার দুটি কুঠারই দান করলেন। সরলতার পুরস্কার পেলেন তিনি। এই কথাটি ক্রমে ক্রমে লোকমহলে ছড়িয়ে পড়ল। একজন মন্দবুদ্ধি কাঠুরে ওই বনে কাঠ কাটতে গেল। সেই ইচ্ছে করে হাত থেকে তার কুঠারটি জলে ফেলে দিয়ে কাঁদতে লাগলো। জলের দেবতা পূর্বের মতোই দুটো কুড়ুল হাতে নিয়ে উঠে এলেন। বললেন, কোন কুঠারটি তোমার? দুষ্ট লোকটি বলল, সোনার কুড়ুলটি আমার। জলের দেবতা তার কপটতাপূর্ণ আচরণ দেখে মিথ্যা কথা শুনে দুটো কুড়ুল নিয়েই জলের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার 16 অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ আস্বাদন করলাম। আমরা আস্বাদন করলাম শ্লোক সংখ্যা 1। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্ষ্যামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জুরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞানসিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওং তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাবো। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্ম জ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হরে কৃষ্ণ।